তো আজকে আমার দোকানের এসি সার্ভিসিং, তো এসিটা অনেক অনেক দিন হয়ে গেছে, পুজোর আগে সার্ভিসিং করিয়েছিলাম, তো অনেক দিন হয়ে গেছে দেখো। তো বাইরে এসে পড়েছে অলরেডি, আর এসি খুলে নিয়েছে। কি হারে মানে ধুল পড়ছে দেখাবো তোমাদেরকে। দেখো প্রচুর পরিমাণ, আরে ভাই ধুলা পড়ছে না?
হুম হুম দুলা তো করবো।
হ্যাঁ
এটা দিয়ে দে পুরো।
প্রচুর পরিমাণে ধুল পড়ে গেছে, অনেক দিন হয়ে গেছে সার্ভিসিং হয়নি, তো আজকে আমি করে নিচ্ছি, কারণ এটাতে একটু প্রবলেমও হচ্ছে, ঠান্ডা হাওয়াটা কম লাগছে। সুন্দর করে করবা। এটি খুলতে লাগবো, এর আগে তো এটি খুলছে না।
হুম এটা লেগে পুরাটা মেশিন খুললা ময়লা পরে না রাস্তার লগে আপনার এসিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা লোক তো প্রচুর ইয়ে করে, মানে
এটা খুললা মেশিন কাবার লাগাইয়া মেশিন জল দিয়ে বেরা তুমি।
এসি কি চলতেছে তো প্রবলেম হইতো না?
হ্যাঁ হ্যাঁ না বন্ধ করুন তো। এদিকে উষা কিছু
ওসা কিছু তো কিতা দিতাম কৌ তো। দেখো নাগাল পায় না এই চেয়ার, চেয়ারের মধ্যে টুল, আর কি টুল লাগতো না, নাগাল পাইছ?
হ্যাঁ হ্যাঁ
এই তো নাগাল পাই লিছে। সুন্দর করে ভালো করে না করলে কিন্তু টাকা টুকা পাইতি না।
না
খুলে লিছস
হ্যাঁ এসিটা সুইচটা কোন দিকে?
বন্ধ,
হুম
মেন পার্ট খুলতাছস।
আর
এর আগে তারা না শুধু ওই জালিডি আছে না, জালিডি খুলছে,
হুম হুম রাহুল
এটা হইছে না, উপরটা খুলছে না,
খুলছে খুলছে
খুলছে না ভাই।
হুম
আ পুরোটাই খুলে গেল।
ও দেন
জল, ওই জলটা দিয়ে দিয়ে লিবা
হ্যাঁ
হুম
আর জল আছে নে আননের জায়গা
না, আমার এখানে জল আছে তো।
শুনে
পুরান কাপড় কইতা যদি আগে, আচ্ছা দেখুন
আমি বলেছিলাম পার্লারের
ছোট ছোট মোটো হইলে হইব।
থাকে, পার্লারে তো আর পুরান কাপড় থাকে না।
মানে একটা কাপড় হইল আর কি, মানে এটা আর কি একটু ব্যাখ্যা দিতাম।
আচ্ছা এই দেখো, এই মেশিনটা দিয়ে স্প্রে হবে।
সুইচ
এই যে এখানে একটা মেশিন,
ওরা দি
কি দাম এটা? দে দে
হ্যাঁ
ফোন নাম্বারটা সেভ করে রাখলে
এরপরে
দিতে পারবা। ওখানে এই অবস্থা দেওয়া একটু।
ওখানে ইউনিটটা আরেকবার
হ্যাঁ
দাদা, বাইরের ইউনিটটা পরিষ্কার করে দিবো না? বাইরেরটা, বাইরের আউটডোর ইউনিটটা।
হ্যাঁ।
আচ্ছা, নাহলে কেন করে
হুম করতেছি যে সেগুলি দেখা যায় না।
আচ্ছা, জলটা শেষ হয়েছে।
দেখো এই পাইপটার মধ্যে কি আছে, এখন যে স্প্রে করেছে এই স্প্রের মানে ময়লার জলটা দেখো সম্পূর্ণটা এখন এখানে ঢালা হবে। কি পরিমাণে ধুল পড়েছে, কি পরিমাণে ময়লা হয়ে গেছে, কারণ পুজোর আগেই মাত্র করেছিলাম আর এখন অনেক দিন হয়ে গেছে করাই।
এগুলি সবটি ময়লা জল। এই
এই তো দেখো, পালাইস না জল, আমার পরিষ্কার করতে লাগবো। এই সবটা ময়লা জল দেখো এসির থেকে বাইরেছে, আস্তে আস্তে করলো। এই যে জলটা দেখো, কালো জল, জলটা সম্পূর্ণটা কালো। শেষ।
পরিষ্কার হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন দিয়ে আবার পরিষ্কার না হয়ে যাবে।
মাকড়সা আসেনি মনে হয়, ইয়ে করে মুচা টুচা দিচ্ছি তো ওই ওই উপরের মাকড়সাটি।
এটা দিয়ে মিথ্যা দালাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মুচা দিলাম, এটা তো এলাম।
এক ভাই ভিতর দিয়ে পরিষ্কার করছে, আরেকজন বাইরে যে ডাকনাগুলি ছিল ওইগুলিকে দেখো কি সুন্দর করে স্প্রে করে পরিষ্কার করে দিচ্ছে একদম সম্পূর্ণ। এর আগে যখন আমি আরও দুবার করেছি তখন এরকমভাবে করায়নি, তো জাস্ট জালিগুলি একটু পরিষ্কার করে গিয়েছে। আর এখন দেখো খুব সুন্দরভাবে করে দিচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে। তো আমার তো ওদের কাজটা দেখে খুবই ভালো লাগছে, তো খুব ভালো কাজ করেছে। আমি তো ভেবেছিলাম কিভাবে যেন কাজ করবে ভাইয়েরা, তো যাই হোক খুব সুন্দর করেছে কাজগুলি, খুব ভালো লাগলো।
আজকে আমার এসিটা পুরো নতুন হয়ে যাব গা।
আর যদি তোমাদের কারোর দরকার হয় যে, তো তা অবশ্যই তাদেরকে খোঁজ করে নিতে পারো।
এদিকে।
এক একটা করে যেভাবে ওরা খুলেছে সেম সেইভাবেই খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে,
এই তো দেখো লাগানো হয়ে গেছে গা,
খুব সুন্দর এক একটাই যেখানে যেখানে যা ছিল সেখানে সেখানে সবগুলি লাগিয়ে নিচ্ছে।
আর একটু বাকি আছে।
তো খুবই ভালো লাগলো আমার এই ছোট ভাইদের কাজগুলি।
ম্যাডাম বডি স্প্রে আছে নি?
চলো দিতাম না,
হ্যাঁ,
এটা কিতা করে?
মানে এটা কোনো দইছি না, এটা একটা বাজে স্মেল থাকে না, ওই স্মেল আর কি আইতো না।
হ্যাঁ ও তাহলে দিয়া দো বেশি করে।
হুম, ফোন কর, ফোন কর। আমি এনে করুম, তুই বয়ে থাকবি। এমনি অনেকদিন পরে কাজ হয়েছি আজকে।
কিরে, শরীর ভালো আসলো না?
হ্যাঁ, আর কই না, অ্যাক্সিডেন্ট করছিলাম আর কি।
কেমনে বাইকে?
হুম,
কোনখানো?
বিশাল বেশি অ্যাক্সিডেন্ট না, মানে পড়ে গেছি আর কি।
আয় রে, ব্যথা পাইছিলা?
হুম, এলিগে তো এই আপনার রবিবার, রবিবারে আপনার রবিবারে বিকালবেলা করছিলাম আর কি। তারপরে
ও হ, আমিও তো কই সকালে যদি করতা। আচ্ছা, মোটামুটি কাজ কমপ্লিট, সবকিছু আবার সুন্দর করে আমরা যেভাবে শাড়ি টাড়ি পরি আবার সেই গুছাই লাইছে। এই তো শেষ, সুন্দর কাজ করছে। যেরকম ভাবে এসিটা খুলেছিল সেরকম ভাবে সুন্দর করে কাজ করে এসি দেখো সুন্দর করে আবার মুছে টুছে দিয়ে। এদিকে তাকাস না রে ভাই, আর ওই ভাই তো কাজ করতেছে। তো দেখো খুব সুন্দরভাবে কাজ করছে তারা। যদি তোমাদের কারোর লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি ভাইদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেব। খুব সুন্দর কাজ করেছে দেখো। এখন অলরেডি এসি চালিয়ে দিয়েছে, বেশি টাইম লাগেনি, আধা ঘন্টার মতন। অলরেডি এসি চালানো হয়ে গেছে।
আউটডোরটা কোন দিকে?
আউটডোরটা উপরে, বাইরে, বাইরের দিকে আর কি। তো তো এই দুই ভাইয়া কিন্তু আজকে নতুন কাজ করিয়েছি, এর আগে অন্যদেরকে কাজ করিয়েছিলাম, কিন্তু আজকে খুব সুন্দর আমার এসির কাজ করেছে, তো খুব ভালো লাগলো। তো okay, tata, bye bye bye. আর যদি দরকার পড়ে তো অবশ্যই, দরকার পড়ে কিন্তু তোমাদেরকে আমি আবার ডাকবো, কেমন? ভালো থেকো, টাটা।